Radhe Radhe বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি যে রাত্রে কেউ যদি বাড়িতে না থাকে বা বাড়িতে যদি কেউ না থাকে তাহলে গোপালকে আমরা কিভাবে ঘুম পাড়াবো বা গোপালকে রাত্রের সেবাটা কিভাবে দেব। কোনো কাজের সূত্রে যদি আমরা বাড়িতে না থাকি বা কোথাও গিয়ে যদি আটকে যাই, রাতে যদি ফিরতে না পারি, তাহলে আমার লাড্ডু সোনাকে আমি কিভাবে ঘুম পাড়াবো সেটাই তোমাদেরকে আজকে বিস্তারিত আলোচনা বা তোমাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে থাকো পুরো video টা। দেখো বন্ধুরা, প্রথমে তোমাদেরকে আমি সন্ধ্যের সেবাটা দিয়ে শুরু করছি। সন্ধ্যেবেলা আমি এসে যেগুলো আমি দুপুরে ফুল টুল দিয়েছিলাম সেগুলো আগে তুলে নিলাম, আর তারপরে আমি একটু জল খাইয়ে দিয়েছিলাম। আর দেখো এবার আমি সন্ধ্যাবেলার খাবারটা দিচ্ছি। আজকের খাবারে আমি লাড্ডু দিয়েছিলাম। দেখো আমার খাবারটা রেডি হয়ে গেছে। এবার আমি চন্দন বেটে নিয়েছিলাম, সেই বাটা চন্দনের মধ্যে তুলসী পাতা লাগিয়ে সেটা আমি ওর খাবারে আর জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এই খাবারটা এবার আমি লাড্ডু সোনাকে দিয়ে দেবো রাতের সেবা হিসাবে। দেখো লাড্ডুটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, যদি এই video তে আমি কিছু ভুল বলে থাকি তাহলে দয়া করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি video তে তোমাদের ভালো লাগে তাহলে video তে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি সন্ধ্যাবেলা এবার আরতিটা করব, তার জন্য তেলের প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। দেখো আমি আরতিটা করে নিচ্ছি। তোমরাও সুন্দর করে সন্ধ্যেবেলা, সকালে, দুপুরে যখনই আরতি করবে একটু সুন্দর করে ভক্তিভাবে আরতিটা করবে। আরতিটা খুব মেন পার্ট পুজোতে, খুব সুন্দরভাবে আরতিটা করলে গোপাল বা যে কোনো ঠাকুরই খুব খুশি হয়। দেখো আমি প্রদীপটা দেখিয়ে নিয়েছি, তারপরে ধূপকাঠিটাও দেখিয়ে নিয়েছি। এবার ঘন্টাটা বাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি যেই খাবারটা দিয়েছিলাম সেটা আমি ওকে একটু খাইয়ে দিই। যেই খাবারটা আমি দিয়েছিলাম রাতে সেবার জন্য সেটা আমি একটু নিজের হাতে খাইয়ে দিচ্ছি, তার সাথে জলও খাইয়ে দিচ্ছি। এবার তোমাদেরকে মেন যেই video টার বিষয় সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখো বন্ধুরা, অনেক একটা ভাই জিজ্ঞাসা করেছিল যে দিদি ভাই, যদি বাড়িতে কেউ না থাকে রাত্রে তাহলে আমি গোপালকে কিভাবে ঘুম পাড়াবো? আমার মতে বাড়িতে কোনো দিনই গোপালকে একা ফেলে বা গোপালকে একা রেখে কোথাও যাওয়া উচিত না, কেননা গোপাল একটা বাচ্চার মতনই আমরা দেখভাল করি। কোনো দিন কি কেউ পারবে যে নিজের বাচ্চাকে রাতে একা ফেলে কোথাও যেতে? সেই জন্য আমার মতে যে গোপালকে কোনো দিনই রাতে একা রাখা উচিত না। সেই জন্য আমার মতে গোপালকে কোনো দিনই রাতে কেউ একা ফেলে কোথাও যাবে না। যদি তোমার বাই চান্স কোনো কাজ থেকে থাকে বা তুমি কোথাও গেছো, সেখানে গিয়ে আটকে পড়েছো কোনো কাজে বা কোনো কেউ আটকে দিয়েছে, সেই সূত্রে তুমি যদি যেখানে থাকবে সেখান থেকে তো আসার চেষ্টা তো করবেই, যদি না আসতে পারো তাহলে আমি বলবো যে তুমি যেই সময় শয়নে যাবে বা তুমি যেই সময় ঘুমাতে যাবে সেই সময় গোপাল সোনাকে ভালো করে মনে করে ওকে বলবে তুমিও তোমার বিছানা করে দেয়নি, তাও তুমি একটু শয়নে চলে যাও বা একটু ঘুমিয়ে নাও, তাহলে গোপাল সোনা ঘুমিয়ে নেবে। এটাই করা উচিত। এর থেকে বেশি আমি বলতে পারবো না, কেননা আমার কাছেও এটা অজানা, তাও আমি বলে দিলাম। আর যদি বাড়িতে কেউ থাকে তুমি ছাড়া, তাকে তো গোপাল সেবা করতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিতই। আর তুমি যদি না থাকো, তোমার বাড়িতে যদি একজনও মানুষ থেকে থাকে, তাকে তুমি ফোন করে বা কিছু কোনো মাধ্যমে জানিয়ে দেবে যে গোপালকে ঘুম পড়িয়ে দিতে। এটাই আমি জানাচ্ছি। আর তুমি যদি বললামই তো, যদি কোনো সূত্রে আটকে পড়ো বা তোমার বাড়িতে কেউই না থাকে, তখন তুমি গোপালকে ভালো করে মনে করে ওকে ঘুম পড়ে যেতে বলবে বা ঘুমাতে বলবে, তাহলে ও একটুখানি হলেও ঘুমাতে পারবে। দেখো বন্ধুরা, আমি এই বিষয়ে যেটুকু জানতাম সেটুকু তোমাদেরকে জানানোর চেষ্টা করেছি। তোমাদের যদি মনে হয় আমি কিছু ভুল বলেছি, তাহলে দয়া করে কমেন্টে জানিও, আগেও বলেছি। দেখো আমি এবার আমার গোপাল সোনাকে ঘুম পড়াবো, সেই জন্য আমি ওর যে জামাটা পরেছিল দেখলেই তো, সেই জামাটা আমি পাল্টে একটা হালকা জামা পরিয়ে দিয়েছি, সেই জন্য। আর ওর বিছনাটাও তো করে দিলাম। এবার আমি সুন্দর করে আদর করে এবার ওকে আমি ঘুম পড়িয়ে দিচ্ছি। দেখো ওকে আদর করে একটু গা হাত পায়ে হাত বুলিয়ে একটু গা হাত পাটা টিপে দিচ্ছি, এবার ও ঘুমিয়ে পড়বে। দেখো সুন্দর করে ওকে ঘুম পড়িয়ে দিয়েছি। তোমরা যদি মনে করো যে গোপাল সোনা ঘুমাবে কি করে বা বিছনা নেই, তাহলে বসে থেকে তুমি যেইভাবে বললাম সেইভাবেও যদি বলো তাহলে গোপাল সোনা ঘুমিয়ে পড়বে। এবার দেখো আমি ওর বাঁশি আর ওর একটা লজেন্স বিছনা পাশে দিয়ে দিচ্ছি, মানে বালিশের পাশে। বাঁশি তো সবসময় ওর কাছেই রাখতে হয়, সেই জন্য রাতে ওর বাঁশিটা ঘুমানোর আগে ওর বালিশের ধারে রেখে দিচ্ছি। আর একটু জল, এক গ্লাস জল ঢেকে রেখে দেবো। দেখো এবার আমি ওর মশারিটা আটকে দিচ্ছি, চেনটা আটকে দিচ্ছি, এবার ও ঘুমিয়ে পড়ুক। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের কোনো নতুন কোনো ভালো কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। রাধে রাধে।